আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি ঢাকার সেই জজ কোর্টে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হাজার হাজার গাড়ি, এখানে গাড়ি রাখার জায়গা নাই বললেই চলে। হ্যাঁ, সমস্ত জায়গায় গাড়ি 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 গাড়ি। হ্যাঁ, দেখেন, এর কারণ হচ্ছে কি জানেন, সমস্ত টাকা এখানে ঢালে, আর সমস্ত টাকা এখানে ঢালার ফলে এদেশে কোনো বিচার হয় না। হ্যাঁ, এদেশে প্রতিদিন প্রায় পনেরো জন লোক খুন হলেও সারা বছরে কিন্তু পনেরো লোকের ফাঁসি হয় না। এই অসৎ লোকেরা, এই দুষ্ট লোকেরা এই উকিলদেরকে এবং এই বিচারকদেরকে টাকা দিয়ে পার পেয়ে যায়। হ্যাঁ, তো আপনারা আপাত দৃষ্টিতে যে চাকচিক্যগুলো দেখতেছেন এগুলো কিন্তু থাকবে না। হ্যাঁ, এখানে সত্য, ন্যায় এবং আদর্শের ভিত্তিতে যদি সত্যিকারের বিচার হতো তাহলে দোষী লোকরা শাস্তি পেত, আর যারা অসহায় তারা স্বস্তি পেত আর কি। শাস্তি আর স্বস্তি কাছাকাছি আর কি তো পেত। কিন্তু সত্যিকার অর্থে আমাদের দেশে কোনো বিচার না থাকার ফলে টাকাগুলো অসৎ লোকদের কাছে চলে যায়। হ্যাঁ, এই যে আপনার মনে করেন যে আপনি একজন বিচার প্রার্থী, আপনি উকিলের কাছে যাবেন টাকা লাগবে, মোহরির কাছে যাবেন টাকা লাগবে, পিসের কাছে টাকা লাগবে, হ্যাঁ, সবার কাছে টাকা লাগবে। এমনকি শেষ পর্যন্ত বহু বিচারকও টাকা খেয়ে থাকে, তবে তারা একটু সাবধানে খায়, গোপনে খায়, যে তারা তো বুদ্ধিমান। তো এই এই জন্য এই পৃথিবীতে কোনো বিচার হবে না, সৎ লোক বিচার পাইছে এমন ইতিহাস পাওয়া যায় না। হ্যাঁ, যাক, এগুলো চাকচিক্য, এই চাকচিক্য আপনারা ভুলে যাবেন না। আপনারা সত্য ও ন্যায়ের আদর্শে অটুট থাকবেন, তাহলে আপনাদের হয়তো জয় হবে। মৃত্যুই শেষ কথা না। হুম, আমি আপনাদেরকে আরও দৃশ্য দেখাবো, আমার সাথে অপেক্ষা করুন এবং চলুন আমরা অন্য চিত্রে চলে যাই। ভিতরে পুলিশ আছে, আর এখানে প্রচুর প্রচুর লোক, মানে এত বেশি লোক যে আপনি হাঁটতেও পারবেন না। কারণ কি জানেন? <laughs> কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যেখানে গুড় সেখানেই পিঁপড়া, যেখানেই গুড় সেখানেই পিঁপড়া, যেখানেই মধু সেখানেই মৌমাছি, বুঝছেন? এর এ সবাই এখানে এত কর্মব্যস্ততার একটাই কারণ, কারণ এখানে প্রচুর টাকা আছে। হুম, একটাই কারণ, কারণ টাকা হচ্ছে আমাদের সেকেন্ড গড, দ্বিতীয় ঈশ্বর বা দ্বিতীয় ক্ষুধা, বুঝছেন? দেখেন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হ্যাঁ, উপরে যে কত মানুষ আছে সেটা অকল্পনীয় আর কি। এর একটাই সাবজেক্ট, সেটা হচ্ছে টাকা, টাকা, সবার লক্ষ্য টাকা। হুম, কারণ একটা খুনিকে যদি আপনি বাছাই দিতে পারেন বা ওই খুনির ফাইল যদি গায়েব হয়ে যায়, তাহলে আপনি মনে করেন যে পঞ্চাশ লাখ টাকা পেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনি যদি পঞ্চাশ লাখ টাকা পেয়ে যান, এটা যদি ব্যাংকে রাখেন তাহলে আপনার জীবনে আর কোনো কাজ করে খাওয়া লাগবে না। হ্যাঁ, এইভাবে আর মানুষ অঢেলে দেয়ও। হুম, এখানে শুধু টাকা, শুধু টাকা আর টাকা। আপনি দেখবেন যে শতকরা আশি ভাগ থেকে নব্বই ভাগ যে মামলাগুলো হয় মিথ্যে মামলাগুলো হয়, হ্যাঁ, হয়রানিমূলক আর কি। যাদের টাকা আছে তারা হয়রানি করে, অথবা হ্যাঁ টাকার জন্য হয়রানি করে। প্রকৃত যে বিচার সেটা হয় না। কারণ কি? এর মূল কারণ হচ্ছে যে এই যে যে উকিল, উকিলরা কিন্তু প্রকৃত সত্য কিছুই জানে না, কিন্তু ওরা টাকার জন্য মানে মানে সত্যের মুখকে বন্ধ করে দেয়। তবে সামান্য কিছু আছে যারা সত্যকে তুলে ধরে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই টাকার পক্ষে রায় হয় আর কি। সেটা কেমন জানেন? এটা একটা প্রবাদ আছে যে শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা বলতে না পারলে ভালো উকিল হওয়া যায় না। অর্থাৎ ভালো উকিল হইতে হলে আপনাকে প্রচুর মিথ্যে কথা জানতে হবে। হ্যাঁ, এটার এক্সাম্পল is better than পারসেপ্টটা এমন হওয়া হয় যে মনে করেন যে এই যে বাদী পক্ষের উকিল অথবা বিবাদী পক্ষের উকিল, অর্থাৎ যিনি বিচার প্রার্থী সেই পক্ষের উকিল অথবা যার বিরুদ্ধে বিচার করা হয়েছে সেই পক্ষের উকিল, এরা দুইজনে প্রকৃত সত্য কিছুই জানে না, অথচ তারা এই বিষয় নিয়ে তারা তর্ক করে। হুম, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই বাদী এবং বিবাদী উভয়ই কিন্তু কথা বলতে পারে না। হ্যাঁ, বাদী একটা চিরকুটে লিখে দিল, বলো যে না না এইভাবে আপনার মামলা আটবে না, আমি আপনাকে সাজাই গোছায় লিখে দিচ্ছি। হুম, এইভাবে লেখে। হ্যাঁ, আসামি এইভাবে মারাত্মক অস্ত্র শস্ত্র নিয়ে বিবাদীর প্রতি আক্রমণ, মানে হ্যাঁ বিবাদী বাদীর পর একদম আক্রমণ করলো, অ্যাটেম্প টু মার্ডার, সাংঘাতিক ব্যাপার, একটুর জন্য বেঁচে গেছে, বুঝছেন? এইভাবে মানে বিভিন্ন সিনেমার ডায়লগের মতো সুন্দর সুন্দর ডায়লগ দিয়ে, যেহেতু পিস মোহরি অভিজ্ঞ, সে সুন্দর করে একটা মামলা লিখে দেয়। তখন বাদী ভীষণ খুশি, ও দারুণ তো, আসলে ভালো একজন মোহরি ধরছি। হ্যাঁ, মোহরি সুন্দর করে লিখতে পারে হুম মামলা। এভাবে মিথ্যা মামলা লেখে, হুম সত্যকে মিথ্যে, মিথ্যেকে সত্য দিয়ে লেখে। তারপরে অথচ বাদী কিন্তু সে অসুস্থ, সে কিন্তু এসে মামলা করতেছে যে তারে এভাবে আক্রমণ করছে হত্যা করার উদ্দেশ্যে। হ্যাঁ, কঠিন একটা মামলা দিয়ে দেয়, হত্যা মামলা। হ্যাঁ, ওরে বাবা, অ্যাটেম্প টু মার্ডার, এবার একটা মামলা লেখে। তারপরে উকিল ও কিন্তু কিছু জানে না, উকিলের বাপও জানে না, ওর দাদাও জানে না, ওর চোদ্দ গোষ্ঠীর কেউ কিন্তু প্রকৃত সত্য কি তা জানে না। হ্যাঁ, কিন্তু ওই শোনা কথা নিয়ে তর্ক করে। আমার কথা বুঝতে পারছেন যে উকিল এবং উকিলের দাদা বাপ চোদ্দ গোষ্ঠীর কেউ কিন্তু প্রকৃত সত্য কিছুই জানে না। ওই কিন্তু ওরা ওই তারা এই তর্ক করে, হ্যাঁ, যে এইভাবে ওইভাবে সেইভাবে, হ্যাঁ, অথচ প্রকৃত সত্য কিছুই জানে না। পরে যখন আপনার মামলা চূড়ান্ত পর্যায়ে যায় তখন বিচারক তদন্তের জন্য লোক পাঠায় এবং প্রকৃত সত্য শেষের দিকে খোঁজ করে দেখা গেল যে আসলে ঘটনা ভিন্ন। এই বাকি মাঝখানে যে ঘটনা ঘটে গেছে এর ভিতরে আপনার মনে করেন যে বাদীও পঙ্গু হয়ে গেছে আর্থিক দিক থেকে, আর বিবাদীও পঙ্গু হয়ে গেছে। পরে তারা বলে যে মা পোষায় দোয়া পোষায় মামলা আমি চালাবো না। হুম, এ হলো আমাদের দেশের পরিস্থিতি। তো এখানে প্রচুর মজা আছে, কাউকে ফাঁদে আটকাতে পারলে দারুণ মজা। হুম, এই সুযোগটা কাজ করে এই উকিলরা। হ্যাঁ, উকালতি পেশা আমার ব্যক্তিগত ধারণার মধ্যে এটা ঘৃণিত পেশা আর কি, খুবই জঘন্য পেশা। আমার কথা হচ্ছে কি, যদি কোনো বিচার প্রার্থী বিচার দাবি করে তাহলে আপনি করবেন, কোনো বিচার প্রার্থী বিচার দাবি করলে আপনি একটা তদন্ত টিম পাঠাবেন, তদন্ত টিম একটা রিপোর্ট দেবে, আর ওই যে যে বাদীর যে তথ্য উপাত্ত, যে ডকুমেন্টসগুলো, দলিলগুলো, সেটা এবং বিবাদীর যে দলিলগুলো সেগুলো কম্পেয়ার করা হবে। একটা জায়গায় বসে লোকজন থাকবে, একদিনের মতো এটা ফায়সালা হয়ে যাবে। কিন্তু তা ফায়সালা হয় না, সাধারণত বছরের পর বছর, যুগের পর যুগ এই মামলাগুলো ঘুরতে থাকে। হ্যাঁ, বিশেষ করে জমির মামলা তো হ্যাঁ যুগের পর যুগ চলতে থাকে, কিন্তু এর সমাধান কিছু হয় না। হ্যাঁ, মাঝখান থেকে বাদী বিবাদী ফকির হয়ে যায়, বুঝছেন? এই হলো ধোঁকাবাজি। এই জন্য এই সমস্ত সেক্টরে বা এই সমস্ত ক্ষেত্রে দেখবেন যে প্রচুর প্রচুর এই সমস্ত লোকদের পাওয়া যায়। হ্যাঁ, মানুষ স্বভাবত নিকৃষ্ট এবং একটা বিশ্বাসঘাতক প্রাণী। এটা কিন্তু সৃষ্টিকর্তার কথা, আমার কথা না, মাইন্ড করবেন আপনারা। সৃষ্টিকর্তা তার পবিত্র কোরআনে বলছে মানুষ স্বভাবত নিকৃষ্ট এবং বিশ্বাসঘাতক প্রাণী, মানুষ একটি অকৃতজ্ঞ প্রাণী, মানুষ একটি স্বার্থপর প্রাণী, মানুষ একটা লোভী প্রাণী, মানুষ একটা হ্যাঁ আত্মকলহপ্রিয় প্রাণী, এরকম আর কি। হ্যাঁ, তো এই মানুষের ব্যাপারে ভালো কিছু আপনি পাবেন না কোরআনে। মানুষের জন্য দোজখ তৈরি করা হয়েছে, কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে, বারবার সতর্ক করা হয়েছে এই মানুষের জন্য। হ্যাঁ, তাদের মধ্যে এই এরা এক দল আর কি। হ্যাঁ, উকিল একটা দল, হিজড়ে একটা দল, হ্যাঁ সন্ত্রাসীর একটা দল, রাজনীতিবিদের একটা দল। হ্যাঁ, আর যারা পরিশ্রম করে, যারা দিনরাত পরিশ্রম করে, তারা অনেকে দেখবেন ভাতও পায় না। হ্যাঁ, এই ভালো মন্দের <laughs> খেলা এই জগতে। এখন আপনি কোন পথে থাকবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। মানুষ কিন্তু মরে না, মানুষের কোনো মৃত্যু নাই।
কোনো কিছুরই ক্ষয় লয় বিলীন নাই। মৃত্যু বলতে আমাদের দৈহিক পরিবর্তন ঘটে বটে, আমাদের দেহ মাটিতে মিশে যায়, কিন্তু আমরা আসলে মরি না। হ্যাঁ, কোনো কিছু শেষ হয় না। হ্যাঁ, তাই আমি অনুরোধ করবো, আসুন আমরা সত্যকে সত্য বলি আর মিথ্যেকে মিথ্যে বলি, একটু ধৈর্য ধারণ করি। আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।